আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেকের প্রশ্ন আমরা আলোকিত একাত্তর টিভির নাম কেন পরিবর্তন করেছি। আসলে এই নামটা পরিবর্তন করার পেছনে একটা কারণ আছে। আসলে কারণটা হচ্ছে মূলত আমরা আলোকিত একাত্তর টিভি নামটা অনেক সুন্দর এবং এই নাম দিয়ে আমরা দীর্ঘ একটা সময় পেরিয়ে এসেছি, কিন্তু গতকালকে বারোটা এক মিনিটে, যদিও বা এটা আজকের দিনের রাত, সেটা হচ্ছে আমরা দৈনিক একাত্তর টিভিতে পরিণত করেছি এই নামটা। মূল কথাটা হচ্ছে আমরা কেন পরিবর্তন করেছি। দেখেন, আমরা সাম্প্রতিক আগামী মাসেই একটা পত্রিকা আমরা এস্টাবলিশ করার চেষ্টা করছি, আর সেই পত্রিকার নাম হবে দৈনিক একাত্তর। আমরা যখন ওই পত্রিকার রেজিস্ট্রেশন নাম্বার নিব এবং ওই পত্রিকার মাধ্যমে আমরা এক নামে দুইটাই কাজ চালাবো, আর এটাকে বলা হয় এক ঢিলে দুই পাখি। যদিও বা আমরা এটা চেষ্টা করছি দৈনিক একাত্তর পত্রিকাও চলবে, দৈনিক একাত্তর টিভি অনলাইন মিডিয়া হিসেবেও আমরা কাজ করব। আপনারা অনেকেই আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের ফলোয়ার্স আছেন এবং আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে সাপোর্ট করেছেন। আপনাদের সাপোর্টে আমরা এত দূর পর্যন্ত এগিয়ে এসেছি। তো আমরা আলোকিত একাত্তর টিভির নামটা পরিবর্তন করে দৈনিক একাত্তর টিভিতে একটু করে আমরা চেঞ্জ নিয়ে আসছি। তো এটা আহামরি কোনো কিছু না, আজকে থেকে এটা দৈনিক একাত্তর টিভি থাকবে। আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে, আপনাদের এই সাপোর্টের মাধ্যমে মূলত আমরা এগিয়ে যাচ্ছি একটু একটু করে অনেক দূর। আমরা শুধুমাত্র ফেসবুকে না, আমরা ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে এবং সাম্প্রতিক পত্রিকায়ও আসছে। আপনাদের যার যেই অন্যায়, অবিচার এবং বিভিন্ন তথ্যমূলক নিউজ, সুন্দর কন্টেন্ট, সচেতনমূলক কন্টেন্ট, সামাজিক কন্টেন্ট, যদি কোনো পরামর্শ থাকে অথবা আমাদের সাথে শেয়ার করার ইচ্ছা জাগে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আলোকিত একাত্তর টিভি এখন দৈনিক একাত্তর টিভিতে পরিণত হয়েছে, আর দৈনিক একাত্তর টিভি আপনাদের সাথে এগিয়ে যাবে বহুদূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।